আমি তোমাদের আমার গণিত বইয়ের 235 এবং 236 এই দুটো পৃষ্ঠা নিয়ে আলোচনা করছি। তোমরা যারা নতুন তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। অঙ্কের মজা, আমি একটা সংখ্যা নিলাম 12। তাহলে এখানে একটি সংখ্যা নিয়েছে কত? 12। এই সংখ্যা উল্টে লিখলে পাই, তাহলে এখানে আমরা 12কে যদি উল্টে লিখি তাহলে কত হবে? তাহলে এখানে 2 কি আছে? শেষে আছে, তাহলে 2 আগে হয়ে যাবে, 1 প্রথমে আছে, 1 কি শেষে হয়ে যাবে, তাহলে কত হবে? 21 হবে। তাহলে 12কে উল্টে লিখলে কত হয়? 21 হয়। এবার 12কে 12 দিয়ে গুণ করে পাই, তাহলে এখানে আমরা যদি 12কে 12 দিয়ে গুণ করি কত হয়? তাহলে 12 গুণিত কত লিখবো? 12 লিখবো। তাহলে গুণ করলে কত হবে? বা আমি সরাসরি গুণ করে দেখিয়ে দিচ্ছি। 12 দুগুণে কত? 24, 24-এর 4, হাতে থাকলো 2, 12 একে 12 আর 2, তাহলে 14, তাহলে কত হবে? গুণ করলে 144। তাহলে এখানে আমরা 12কে উল্টে কত পেয়েছিলাম? 21 পেয়েছিলাম। এবারে কি বলেছে দেখো, আবার 21কে 21 দিয়ে গুণ করে পাই, তাহলে এখানে আমরা 21কে যদি 21 দিয়ে গুণ করি কত হবে? তাহলে 21 একে কত? 21, তাহলে 21-এর 1, হাতে থাকলো 2, 21 দুগুণে কত হয়? 42 হয়, 42 আর 2 কত? তাহলে 44। তাহলে এখানে আমাদের কত হবে? 441। তাহলে এখানে গুণফল কত? 441। তাহলে এখানে দেখো 12কে আমরা উল্টে কত পেয়েছিলাম? 21 পেয়েছিলাম। এবারে আমরা এর গুণফলকে যদি উল্টাই তাহলে কত হবে দেখো, তাহলে শেষে কি আছে? 4 আছে, তাহলে 4 আমরা প্রথমে লিখবো, আর 1 প্রথমে আছে, 1কে কোথায় লিখবো? শেষে লিখবো, আর মধ্যিখানে 4 ছিল, মধ্যিখানে 4 লিখবো। তাহলে কত হচ্ছে দেখো, আমরা 144কে যদি উল্টাই তাহলে আমাদের কত হবে? 441 হবে, সেটাই বলেছে। আবার 144কে উল্টে লিখলে তাহলে কত পাবো? 441 পাই। তাহলে পেলাম 12 একটি কি মজার সংখ্যা। এই রকম একটা মজার সংখ্যা খোঁজার চেষ্টা করি। তাহলে এখানে তোমাদের এইরকম আর একটি সংখ্যা তোমাদের লিখতে হবে। তাহলে এখানে আমরা লিখবো কত? 13 লিখলাম। তাহলে 13কে আমরা যদি উল্টাই তাহলে কত হবে? তাহলে 31 হবে। 3 আগে লিখবো, 1কে পরে লিখবো। তাহলে এখানে দেখো 13কে 13 দিয়ে গুণ করলে কত হবে? তাহলে 13কে 13 দিয়ে গুণ করলে হবে কত? তাহলে 13 3 39, 39-এর 9, হাতে কত থাকলো আমাদের? 3 থাকলো, আর 13 একে 13, আর 13 আর 3 কত? 16। তাহলে কত হচ্ছে? 169 হচ্ছে। আর এখানে আমরা 31কে 31 দিয়ে গুণ করলে কত হবে? তাহলে 31 একে 31, তাহলে 31-এর 1 লিখবো, হাতে কত লিখবো? হাতে কত থাকবে? 3 থাকবে। আর 31 3 93, 93 আর 3 কত? 96। তাহলে এখানে আমাদের গুণফল কত হচ্ছে? 961। তাহলে এখানে দেখো 13কে উল্টে আমরা কত পেয়েছি? 31 পেয়েছি। আর এখানে আমরা যে 13কে 13 দিয়ে গুণ করতে কত হয়েছে? 169 হয়েছে। তাহলে 169কে উল্টে লিখলে আমরা কত পাচ্ছি দেখো, তাহলে 9 শেষে আছে, 9কে আমরা প্রথমে লিখবো, 1 প্রথমে আছে, 1কে শেষে লিখবো, আর 6 মধ্যিখানে ছিল, 6 মধ্যিখানে লিখবো। তাহলে আর একটি মজার সংখ্যা হচ্ছে কত আমাদের? 13। তাহলে এটা কিভাবে লিখবে? প্রথমে তোমাদের যেভাবে লিখে দেখিয়েছি তোমরা এইভাবে লিখে নেবে।
তোমরা নিজেরা লিখতে পারবে, তবু আমি একবার দেখিয়ে দিচ্ছি। আমি একটা সংখ্যা নিলাম 13, এই সংখ্যা উল্টে লিখলে পাই কত হবে? তাহলে 13কে উল্টালে 31 হবে। এবার 13কে 13 দিয়ে গুণ করে পাই, তাহলে 13কে 13 দিয়ে গুণ করলে কত হবে? 169 হবে। আর আমরা যদি 31কে 31 দিয়ে গুণ করি তাহলে কত পাবো? তাহলে 31কে 31 দিয়ে গুণ করলে কত হবে? 961 হবে। তাহলে এটা উল্টালে কি হবে? 169কে উল্টালে 961 হবে, সেটাই বলেছি। আবার 169কে উল্টে লিখলে 961 পাই। তাহলে পেলাম কি 13 একটা মজার সংখ্যা। এরপরে দেখো একই রকম জিনিসের দল গড়ি, ভুল করে কাকে দলের মধ্যে লিখে ফেলেছি তা খুঁজে দেখি ও লাল গোল দাগ দিই। তাহলে এখানে একের দাগে দেখো, তাহলে এখানে একটি কি আঁকা রয়েছে? চতুর্ভুজ আঁকা রয়েছে। এরপরেও কি আবার চতুর্ভুজ আঁকা রয়েছে। আর এখানে দেখো 1 2 3 4 5, পাঁচটি বাহু আছে, তাহলে এটা কি পঞ্চভুজ। এরপরে দেখো আমাদের চতুর্ভুজ আঁকা রয়েছে, তাহলে এখানে তিনটি কি চতুর্ভুজ আছে, একটি কি পঞ্চভুজ। তাহলে কি এই পঞ্চভুজটা কি এগুলোর থেকে আলাদা। তাহলে এখানে আমরা কি দেব? গোল দাগ দেব। তোমাদের এখানে গোল দাগ দেওয়া রয়েছে। এবারে 2 নম্বরে দেখো, তাহলে দেখো প্রত্যেকটিতে একটি করে ত্রিভুজ আঁকা রয়েছে এবং ত্রিভুজের পাশে দেখো একটি করে কি আঁকা আছে? চতুর্ভুজ আঁকা রয়েছে। তাহলে এখানে দেখো, এখানে যে চতুর্ভুজটি রয়েছে, এই চতুর্ভুজের দেখো একটি কোণ এই ত্রিভুজের সঙ্গে যুক্ত রয়েছে। আর এখানেও দেখো এই চতুর্ভুজের একটি কোণ এই ত্রিভুজের সঙ্গে যুক্ত রয়েছে। আর এখানেও এই চতুর্ভুজের একটি কোণ এই ত্রিভুজের সঙ্গে যুক্ত রয়েছে। আর এখানে এই চতুর্ভুজের দেখো একটি সম্পূর্ণ বাহু কি আছে এই ত্রিভুজের সঙ্গে যুক্ত রয়েছে। তাহলে এটা কি এই তিনটি থেকে আলাদা। তাহলে এখানে আমরা কি করব? গোল দাগ দেব। তাহলে এখানে তোমরা গোল দাগ দেবে। এবারে 3 নম্বরে দেখো, তাহলে 3 নম্বরে দেখো একটি বাইরে একটি কি ত্রিভুজ আঁকা রয়েছে, আর ত্রিভুজের মধ্যেও কি আছে? ত্রিভুজ রয়েছে। আর এখানে তোমাদের চতুর্ভুজ আঁকা আছে বাইরে, আর ভিতরেও কি চতুর্ভুজ রয়েছে। আর এখানে দেখো বাইরে কি আঁকা রয়েছে? 1 2 3 4 5 6, তাহলে ষড়ভুজ আঁকা রয়েছে, আর ভিতরে চতুর্ভুজ আঁকা রয়েছে। তাহলে কি একই আছে? একই, কিন্তু এখানে আঁকা নেই। আর এখানে দেখো তোমাদের কি আঁকা রয়েছে? 1 2 3 4 5, তাহলে এখানে পঞ্চভুজ আছে, আর মধ্যিখানেও দেখো পঞ্চভুজ রয়েছে। তাহলে বাইরে যেটা আছে ভিতরেও কি সেটা আঁকা রয়েছে। এর ক্ষেত্রে কি হয়েছে? বাইরে ষড়ভুজ আছে, ভিতরে কি চতুর্ভুজ, তাহলে এটা কি আলাদা। তাহলে এখানে আমরা কি করব? গোল দাগ দেব। এরপরে 4 নম্বরে দেখো, তাহলে এখানে দুটি তীরের ছবি দিয়েছে এবং এই তীরের দেখো মুখটি কি আছে, দুটোরই মুখ একই দিকে আছে। আর এখানে দুটো তীরের ছবি দেওয়া রয়েছে, কিন্তু একে অপরের কি বিপরীত দিকে কি আছে, মুখটি আছে। এখানে দেখো দুটি তীরের ছবি আছে এবং কি তাদের মুখ একে অপরের বিপরীত দিকে। এখানেও দেখো একে অপরের কি বিপরীত দিকে। তাহলে এই তিনটিতে কি হচ্ছে, একে অপরের বিপরীত দিকে আছে, এখানে কি একই দিকে আছে। তাহলে এটা কি হবে, এই তিনটি থেকে আলাদা। তাহলে এখানে আমরা কি করব, গোল দাগ দেব।
এবার 5 নম্বরে দেখো, তাহলে এখানে যে চিত্রটি রয়েছে তাহলে এটিতে কটি বাহু রয়েছে? 1 2 3 4 5 6, তাহলে এটা কি ষড়ভুজ। এখানে দেখো 1 2 3 4 5 6, তাহলে এটাও কি ষড়ভুজ। এখানে 1 2 3 4 5 6, তাহলে এটাও কি ষড়ভুজ। আর এখানে দেখো এই চিত্রটি 1 2 3 4 5, তাহলে এটা কি পঞ্চভুজ। তাহলে এই তিনটি ষড়ভুজ, এটা কি পঞ্চভুজ, তাহলে এটা কি আলাদা। তাহলে এখানে আমরা কি দেব? গোল দাগ দেব। এবারে 6 নম্বরে দেখো, তাহলে 6 নম্বরে কি দেওয়া রয়েছে দেখো, তাহলে প্রথমে কত লেখা আছে? 12, তারপরে 23, তারপরে 45, তারপরে 57 লেখা রয়েছে। তাহলে এখানে তো 12, তাহলে দেখো 1 2, তাহলে পরপর কি আছে? অঙ্ক রয়েছে। 23-এ দেখো 2 আর 3 পরপর অঙ্ক রয়েছে। এবারে 45, তো 4 5 পরপর অঙ্ক রয়েছে। 57, তাহলে কি হচ্ছে? 5 আর 7, তাহলে পরপর দুটি কি অঙ্ক রয়েছে? অঙ্ক দুটি নেই। 5-এর পরে কি 6 হওয়া উচিত ছিল, তাহলে এখানে 6 নেই, কত রয়েছে? 7 রয়েছে। তাহলে এটা কি আলাদা, তাহলে এখানে আমরা কি দেব? গোল দাগ দেব। এরপরে 7 নম্বরে দেখো, তাহলে এখানে আমাদের কত সংখ্যা লেখা রয়েছে? 987, 876, 653, 765। তাহলে এখানে 987-র মধ্যে দেখো, তাহলে এখানে যে যে অঙ্কগুলো আছে 7 8 9 আছে, তাহলে এখানে দেখো পরপর অঙ্ক আছে 7 আর 9, কোন দিক থেকে? উল্টো দিক থেকে কি আছে আমাদের অঙ্কগুলো রয়েছে 7 আর 9। এবার দেখো 876, তাহলে এখানে দেখো 6 7 8, উল্টো দিক থেকে দেখো পরপর কি আছে নাম্বারগুলো রয়েছে। আর এখানে দেখো তাহলে 765, 5 6 7, উল্টো দিক থেকে দেখো পরপর কি আছে অঙ্কগুলো রয়েছে। আর এখানে দেখো 3 5 6 রয়েছে, উল্টো দিক থেকে আছে, কিন্তু এখানে কি নেই আমাদের? 4 নেই। তাহলে এখানে কত হওয়া উচিত ছিল? 3 4 5 হওয়া উচিত ছিল, তাহলে এখানে আছে কত? 3 5 6 রয়েছে, তাহলে এটা কি আলাদা, তাহলে এখানে আমরা কি করব? গোল দাগ দেব। এবার 8 নম্বরে দেখো, তাহলে কত আছে? 4322, 7544, 2100, 5433। তাহলে এখানে দেখো লাস্টে কি আছে? 3 3 আছে, একই সংখ্যা। এখানেও দেখো 0 0 আছে, একই কি আছে অঙ্ক রয়েছে। এখানে 4 4 আছে, একই আছে। এখানে 2 2 আছে, কি আছে? একই রয়েছে। তাহলে এখানে দেখো তাহলে 2 2 আছে, তাহলে 2 এর আগে দেখো কত রয়েছে? 3, তার আগে কত? 4। উল্টো দিক থেকে দেখো তাহলে 2 3 কি 4 লেখা রয়েছে। আর এখানে দেখো 4 4 রয়েছে, তাহলে 4-এর পরে কত দেখো 5 লেখা রয়েছে, তাহলে 5-এর পরে কত হওয়া উচিত ছিল? 6 হওয়া উচিত ছিল, কিন্তু এখানে আছে কত? 7। তাহলে উল্টো দিক থেকে রয়েছে, কিন্তু এখানে 6 হওয়া উচিত ছিল, এখানে 7 রয়েছে। আর এখানে দেখো 0 0 আছে, তাহলে এখানে 1, 0-র আগে কি হয় পরে কি হয়? 1 হয়, তাহলে 1-এর পরে 2 হয়, তাহলে উল্টো দিক থেকে দেখো পরপর লেখা রয়েছে। আর এখানে দেখো দুটো 3 আছে, 3-এর পরে 4 হয়, 4-এর পরে কত হয়? 5 হয়, তাহলে উল্টো দিক থেকে দেখো পরপরই লেখা রয়েছে, এখানে কিন্তু পরপর লেখা নেই, 4 আছে, 4-এর পরে 5, 5-এর পরে কি হতো 6 হওয়া উচিত ছিল, এখানে 7 রয়েছে, তাহলে এটা কি আলাদা, তাহলে এখানে আমরা কি দেবো? গোল দাগ দেবো। আর 9-এর দাগে দেখো EF, তাহলে EF কি পরপর রয়েছে। এবার দেখো LM, তাহলে এল এম কি পরপর রয়েছে। I J, I জেও দেখো পরপর রয়েছে, ঠিক আছে। আর এখানে দেখো কি রয়েছে? ও এন রয়েছে, তাহলে ওর পর কি হয়? ওর পর পি হয়, তাহলে এখানে কিন্তু আমাদের পি নেই, কি রয়েছে? ওর পর এন রয়েছে, তাহলে এটা কি? এটা হবে না। বা এখানে এন ও হলে কি হতো? এন ও বা ও পি হলে হয়ে যেত, কিন্তু এখানে কি উল্টো দিকে আছে, এন ও এদিকে আছে, তাহলে এটা কি এ তিনটে থেকে আলাদা, এটা কি উল্টো দিকে লেখা রয়েছে, তাহলে এটাতে আমরা কি দেব? গোল দাগ দেব। এবারে 10 নম্বরে দেখো আর কিউ পি, তাহলে উল্টো দিক থেকে দেখো পি কিউ আর পরপর আছে আমাদের, আর এখানে এল এম এন এটা কি আমাদের একই দিকে আছে, ঠিক আছে। অর্থাৎ কি আমাদের এবিসিডিতে যেমন থাকে সেইভাবেই কি লেখা রয়েছে সঠিকভাবে এল এম এন। এরপরে টি এস আর আছে, তাহলে আর এস টি এটা কি উল্টো দিক থেকে লেখা রয়েছে, আর এখানে এক্স ওয়াই জেড এটাও কি উল্টো দিক থেকে লেখা রয়েছে, তাহলে এটা এই তিনটেতে কি হচ্ছে উল্টো দিক থেকে লেখা রয়েছে, আর এটা কি আমাদের কি সোজাসুজিভাবে লেখা রয়েছে, তাহলে এটা কি এই তিনটি থেকে আলাদা, তাহলে এখানে আমরা কি করব? গোল দাগ দেব। এবার 11 দাগে দেখো তাহলে কি বলেছে? নিজে তৈরি করি, তাহলে এখানে তোমাদের নিজেদেরকে তৈরি করতে হবে। তাহলে এখানে আমি সংখ্যা দিয়ে দেখিয়ে দিচ্ছি, তাহলে এখানে আমি লিখলাম কত? 45 লিখলাম। তাহলে এবারে দেখো এই শেষের 5টিকে আমি এখানে লিখলাম, তাহলে 5-এর পরে এখানে কত লিখলাম? 6, তাহলে এখানে 4 5 লিখলাম, শেষের অঙ্কটি এখানে নিয়েছি, তাহলে 5-এর পরে 6 লিখলাম, তাহলে এই শেষের অঙ্কটি আবার এখানে নেব, তাহলে কত হবে? 6 হবে, তাহলে 6-এর পরে কত হবে? 7 হবে, তাহলে 6 7। আর এখানে তাহলে কত হবে? 7-এর পরে কত হবে? 8 হবে, মানে 78 হবে। এখানে আমি 78 না লিখে লিখলাম কত? 8, কত লিখে দিলাম? 9 লিখে দিলাম, তাহলে এটা কি আলাদা, এর তিনটির থেকে এটা আলাদা, তাহলে এখানে আমরা কি করব? গোল দাগ দেব, ঠিক আছে। এখানে আমি আর একটি এবিসিডি দিয়ে দেখিয়ে দিচ্ছি দেখো, তাহলে এখানে লিখলাম এ বি বাদ দিয়ে লিখলাম কত? সি, তাহলে এখানে এ মধ্যিখানে বি বাদ দিলাম, লিখলাম কত? সি। এরপরে এটা একটু পরে লিখে দিচ্ছি, তারপরে লিখলাম কত? এস টি ইউ হয়, তাহলে এখানে মধ্যিখানে টি বাদ দিয়ে কি লিখলাম? এস ইউ লিখলাম। এরপরে আমি লিখলাম কি কে এল এম হয়, তাহলে এখানে মধ্যিখানে এল বাদ দিয়ে কি লিখলাম? কে এম লিখলাম, ঠিক আছে। আর এখানে পি কিউ আর হয়, তাহলে এখানে আমি পি কিউ পরপর লিখে দিলাম। তাহলে এ তিনটিতে কি মধ্যিখানে একটি লেটার নেই, আর এটা কি পরপরই রয়েছে, তাহলে এটা কি হবে আমাদের পি কিউটা কি হবে? আলাদা হবে। তাহলে এখানে আমরা কি করব? গোল দাগ দেব, তোমরা যে কোনো একটি লিখে নেবে। এরপরে পরবর্তী পৃষ্ঠাটি দেখো, এখানে কি বলেছে দেখো, ছবি দেখি ও ফাঁকা ঘরে পরেরটা তৈরি করি। তাহলে একের দাগে দেখো এখানে একটি তীর চিহ্ন দেওয়া রয়েছে, কোন দিকে? উপর দিকে। এর পরের তীর চিহ্নটা দেখো কোন দিকে আছে? আমাদের ডান দিকে। এর পরেরটি কোথায় আছে? নিচের দিকে আছে। তাহলে এখানে আমাদের কি আর একটি তীর চিহ্ন আঁকতে হবে। তাহলে তার মুখ কোন দিকে থাকবে? তাহলে আমাদের বাম দিকে থাকবে। তাহলে এখানে আমরা বাম দিকে কি করে নেব? একটি তীর চিহ্ন এঁকে নেব। এরপরে দেখো এখানে একটি লাইন টানা রয়েছে বা একটি রেখা টানা রয়েছে একটি, এরপরে কটি আছে দেখো দুটি আছে, এভাবে টানা রয়েছে দুটি, এরপরে কটি আছে তিনটি, তাহলে কি একটি করে বাড়তিছে। তাহলে এখানে আমাদের কটি হবে? তাহলে চারটি হবে। তাহলে এখানে আমরা যেমন আছে এভাবে তিনটে আঁকলাম, তারপরে এভাবে আমরা যোগ করে দেবো, তাহলে কি চারটি হয়ে যাবে। তাহলে এখানে আমাদের চতুর্ভুজ হয়ে যাবে। এবার 3 নম্বরে দেখো, তাহলে এখানে দেখো দুটি বাহু আছে, একটি কি কোণ রয়েছে। দুটির পরে দেখো এখানে কটি বাহু রয়েছে? একটি, দুটি, তিনটি, তিনটি বাহু রয়েছে এবং কি দুটি কোণ রয়েছে। আর এখানে দেখো 1 2 3 4, তাহলে এখানে চারটি বাহু রয়েছে এবং কি তিনটি কোণ রয়েছে। তাহলে একটি করে কি বাড়তিছে? বাহু বাড়তিছে এবং কি একটি করে কোণ বাড়তিছে। তাহলে এখানে আমাদের কটি বাহু হবে? তাহলে পাঁচটি বাহু হবে। তাহলে এটা যেমন আছে আমরা এঁকে নেবো এভাবে, ঠিক আছে, এটা ছিল। এরপর আমরা নিচের দিকে একটি টেনে দেবো। তাহলে এখানে দেখো 1 2 3 4, চারটি কি হয়ে গেল? কোণ উৎপন্ন হয়ে গেল। তাহলে এটা আমরা এভাবে এঁকে নেব। এবারে আটের দাগে দেখো, চারের দাগে দেখো, তাহলে এখানে আমাদের কি রয়েছে দেখো, ষড়ভুজ রয়েছে, 1 2 3 4 5 6, ছটি বাহু রয়েছে। তাহলে ষড়ভুজ ছটি বাহু, এখানে কটি বাহু? 1 2 3 4 5, পাঁচটি বাহু, এটা কি পঞ্চভুজ, পাঁচটি বাহু। আর এখানে দেখো কটি বাহু রয়েছে? চারটি বাহু রয়েছে, তাহলে এটা কি চতুর্ভুজ। তাহলে এখানে দেখো একটি করে কি হচ্ছে, বাহুর সংখ্যা কি কমছে। তাহলে এখানে আমাদের কটি বাহু হবে? তাহলে তিনটি বাহু দিয়ে আমরা আমাদের কি করতে হবে? ছবি আঁকতে হবে। তাহলে তিনটি বাহু দিয়ে আমরা কি আঁকতে পারি? ত্রিভুজ আঁকতে পারি। তাহলে এখানে আমাদের কি হবে? ত্রিভুজ হবে। এখানে তোমার বোঝার জন্য আমি 3 4 5 6 লিখেছি, ঠিক আছে। এরপরে দেখো এখানে একটি অন্যভাবে একটি অ্যারো চিহ্ন দেওয়া রয়েছে। এই অ্যারো চিহ্নের এক সাইডে দেখো তোমাদের এখানে একটি গোল বৃত্ত রয়েছে। এরপরে দেখো পরেরটা দেখো, তাহলে এটা কি দেখো, এটা সরাসরি এখান থেকে নিচের দিকে না এসে যে কোনাকুনি এসেছে, তাহলে কোনাকুনি এখানে দেওয়া আছে। তারপরে দেখো এই কোনাকুনি থেকে সরাসরি কি এখানে এসেছে। তাহলে এখানে আমাদের কি হবে? তাহলে সরাসরি কি হবে, আমাদের বাম দিকে না গিয়ে এটা কি কোনাকুনি এভাবে থাকবে। তাহলে এখানে আমরা কিভাবে আঁকবো? কোনাকুনি আঁকবো, ঠিক আছে। তাহলে এখানে আমরা কোনাকুনি এঁকে নেব। তা তোমরা একটু ভালো করে এঁকে নেবে, তাহলে আমাদের এটা কি হবে? কোনাকুনি হবে। এবারে দেখো তোমাদের এখানে 6 নম্বরে দেখো একটি কি স্টার বা তারা আঁকা রয়েছে। তারা দেখো কটি ভাঁজ আছে? 1 2 3 4 5, পাঁচটি ভাঁজ রয়েছে। তাহলে এখানে দেখো একটি ভাঁজে কি আঁকা রয়েছে? বৃত্ত আঁকা রয়েছে। এর পরেরটাতে দেখো, তাহলে এই বৃত্তটি কোথায় ছিল? এখানে ছিল। তাহলে এক ঘর বাদ দিয়ে কি পরেরটাতে কি বৃত্ত আঁকা রয়েছে।
এরপরে এখানে দেখো, তাহলে এখানে কোথায় ছিল? এখানে ছিল, তাহলে এক ঘর বাদ দিয়ে কি এখানে রয়েছে বৃত্তটি। তাহলে এখানে আমাদের কি হবে? তাহলে এক ঘর বাদ দিয়ে কি তাহলে এখানে হবে, তাহলে এক ঘর দু ঘর, মানে এক ঘর বাদ দিয়ে 2 নম্বর ঘরে হবে। তাহলে এখানে ছিল, তাহলে এক ঘর দু ঘর, তাহলে এখানে আমরা কি করব? বৃত্তটি এঁকে নেব, ঠিক আছে। এবারে 7 নম্বরে দেখো, তাহলে এখানে দেখো একটি চতুর্ভুজ আঁকা রয়েছে, আর চতুর্ভুজের মধ্যে দেখো একটি বৃত্ত আঁকা রয়েছে। তাহলে বৃত্তটি কোথায় আছে? উপরের বাহুর কি কাছাকাছি রয়েছে, অর্থাৎ উপরের দিকে রয়েছে। আর পরেরটাতে দেখো এই চতুর্ভুজের মধ্যে তাহলে এখানে দেখো বৃত্তটি কোথায় চলে এসেছে? ডান দিকে চলে এসেছে। এর পরেরটাতে দেখো তার ডান দিক থেকে কোথায় এসেছে? নিচে চলে এসেছে। তার পরেরটাতে কি হবে? তার পরেরটাতে কি হবে? এবার নিচে থেকে আমাদের বাম দিকে চলে আসবে। তাহলে এখানে আমরা প্রথমে কি করে নেব? একটি চতুর্ভুজ এঁকে নেব, তারপরে আমরা এখানে বাম দিকে কি করব? বৃত্তটি এঁকে নেব। এবার 8 নম্বরে দেখো, তাহলে 8 নম্বরে দেখো এখানে কতগুলো ত্রিভুজ আঁকা রয়েছে? 1 2 3 4, 4টি ত্রিভুজ আঁকা রয়েছে। এখানে কটি? 3টি ত্রিভুজ আঁকা রয়েছে। এখানে কটি আছে? দুটি। তাহলে এখানে দেখো একটি করে কি ত্রিভুজের সংখ্যা কমছে। তাহলে এখানে আমাদের কটি ত্রিভুজ হবে? একটি ত্রিভুজ হবে। তাহলে আমরা ত্রিভুজটা কিভাবে আঁকবো? তাহলে এখানে দেখো ত্রিভুজটা যে আঁকা রয়েছে 4টি, তাহলে 4টি ত্রিভুজ দিয়ে দেখো একটি অ্যারোর মতো দেখাচ্ছে। তাহলে এটা কোন দিকে আছে? আমাদের ডান দিকে রয়েছে। তাহলে ডান দিক থেকে দেখো কোন দিকে গেছে? আমাদের নিচের দিকে না এসে উপর দিকে গিয়েছে, অর্থাৎ কি আমাদের ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতেছে। তাই এটা কি ডান দিক থেকে, ডান দিক থেকে কোথায় গেল? উপরের দিকে, দেখো উপরে এসেছে। তাহলে উপর থেকে কোথায় আসবে? তাহলে আবার কি আমাদের ডান দিকে আসবে। তাহলে এখানে দেখো তোমাদের ডান দিকে আঁকা রয়েছে। এবারে কি হবে? ডান দিক থেকে কোথায় আসবে? নিচে আসবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা কোথায় আঁকবো? নিচের দিকে কি করে আঁকবো? ত্রিভুজটি এঁকে নেবো, একটি ত্রিভুজ আঁকবে, ঠিক আছে। এটা কি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতেছে। এরপরে দেখো 9 নম্বরে, তাহলে 9 নম্বরে দেখো তাহলে তোমাদের বৃত্ত আঁকা রয়েছে, আর বৃত্তর মধ্যে দেখো একটি চতুর্ভুজ, একটি পঞ্চভুজ, 1 2 3 4 5, একটি পঞ্চভুজ আর একটি কি ত্রিভুজ আঁকা রয়েছে। তাহলে এখানে দেখো তাহলে চতুর্ভুজ, তারপরে কি পঞ্চভুজ, তারপরে কি ত্রিভুজ। পরের ছবিটিতে দেখো তাহলে চতুর্ভুজটি কোথায় ছিল? উপরে ছিল। তাহলে উপর থেকে দেখো কোথায় এসেছে? আমাদের বাম দিকে আসছে। তাহলে কোন দিকে ঘুরতেছে? ঘড়ির কাঁটার বিপরীত দিকে, এই দিকে ঘুরতেছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে। সেই জন্য দেখো চতুর্ভুজটা এখান থেকে ডান দিকে চলে আসছে, বাম দিকে চলে এসেছে। আর পঞ্চভুজটা ডান দিক থেকে উপর দিকে চলে এসেছে, আর ত্রিভুজটা নিচে থেকে ডান দিকে চলে এসেছে। আবার কি আবার এদিকে ঘুরবে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে। তাহলে এখানে চতুর্ভুজটা কোথায় যাবে? নিচে আসবে, সেই জন্য দেখো নিচে আঁকা রয়েছে। আর পঞ্চভুজটা কোথায় হবে? উপর থেকে বাম দিকে আসবে। আর এখানে ত্রিভুজটা কি হবে? ডান দিক থেকে উপর দিকে যাবে, সেই জন্য দেখো উপর দিকে তোমাদের আঁকা রয়েছে। তাহলে এখানে আমরা কি করব?
তাহলে এখানে আমরা বৃত্তর মধ্যে, তাহলে এটা কি ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরতেছে, তাহলে চতুর্ভুজটা কোথায় চলে আসবে? আমাদের এইখানে চলে আসবে, ঠিক আছে, ডান দিকে চলে আসবে। তাহলে এখানে আমরা কি আঁকবো? চতুর্ভুজ আঁকবো। আর পঞ্চভুজটা কোথায় হবে? উপর থেকে নিচে আসবে। তাহলে এখানে আমরা কি করব? পঞ্চভুজ আঁকবো। আর বৃত্তটি কোথায় থাকবে? উপর থেকে আমাদের বাম দিকে চলে আসবে। তাহলে এখানে আমরা কি আঁকবো? বৃত্তটি আঁকবো। আশা করি তোমরা এই দুটো পৃষ্ঠার অঙ্ক বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকো।